দেশের বিভিন্ন জায়গায় নিজেদের উস্কানিমূলক বক্তব্যের কারণে সহিংসতা তৈরি হচ্ছে, এই অভিযোগ যখন এনসিপির দিকে গড়াচ্ছে তখন নির্বাচন কমিশনে তাদের অবস্থান কিন্তু তথৈবচ, খুবই দুর্বল অবস্থান। এবং আমরা দুদিন আগে জেনেছিলাম যে নির্বাচন কমিশনে তাদের যে আবেদন, নিবন্ধনের আবেদন তেতাল্লিশ হাজার পৃষ্ঠার যে কাগজপত্র তারা জমা দিয়েছিল বলে সদর্পে ঘোষণা করেছিল, সেখানে বড় অসঙ্গতি দেখা গেছে, অনেক কিছুই নেই। একশো চুয়াল্লিশটা যে দল আবেদন করেছিল তারা কেউই নির্বাচন কমিশনের শর্ত পূরণ করতে পারেনি। কিন্তু সবথেকে আলোচনার বিষয় হয়েছে এনসিপি কেন শর্ত পূরণ করতে পারল না, এত আয়োজন করেও, এত বড় ডকুমেন্টস জমা দিয়েও কেন পারল না। সেই আলোচনার মাঝে এবার বের হয়ে আসলো এনসিপি কোন কোন শর্ত পালন করতে পারেনি। যখন সেই থলের বেড়ালটা বের হয়ে আসলো তখন প্রশ্ন উঠল যে এই শর্তগুলো এনসিপির আগামী পনেরো দিনের মধ্যে পূরণ করা আদৌ সম্ভব, নাকি এনসিপির জন্য বিশেষ সময় বরাদ্দ করা হবে, নাকি এনসিপি এই সব শর্ত পূরণ না করেও নির্বাচন কমিশনের নিবন্ধন পেয়ে যাবে। প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেই আলোচনাগুলো করার চেষ্টা করবো এই ভিডিওতে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম এনসিপির যে নিবন্ধনের আবেদন, সেই আবেদনে ছয়টি অসঙ্গতি পেয়েছে, অর্থাৎ ছয়টি জিনিস নির্বাচন কমিশন পায়নি, এমন তথ্য নির্বাচন কমিশন থেকে গণমাধ্যমে চলে এসেছে। যার মধ্যে সবথেকে বড় যে দুইটি বিষয় সেটা হচ্ছে জেলা ও উপজেলা কমিটি। জেলা এবং উপজেলা কমিটি সারা দেশের তারা দিতে পারেনি, আর সেটা আদৌ আগামী পনেরো দিনের মধ্যে দেয়া সম্ভব কিনা, সেই কমিটি দিতে হলে যত কাগজপত্র দেয়া লাগবে সেগুলো দেয়া সম্ভব কিনা, সেই প্রশ্নটা উঠে এসেছে। প্রথম আলো যে শিরোনামটা করেছে সেটা দেখে নিতে পারেন, এনসিপির নিবন্ধন আবেদনে ছয় ঘাটতি, সংশোধনের জন্য ইসির চিঠি। সেখানেই বলা হচ্ছে যে তিন আগস্টের মধ্যে তাদেরকে এই যে ঘাটতি রয়েছে সেই ঘাটতিগুলো পূরণ করার জন্য চিঠি দেয়া হয়েছে। সেখানে যে ঘাটতিগুলোর কথা বলা হয়েছে সেখানে হচ্ছে যে সংশ্লিষ্ট সূত্র জানায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের কাছে পাঠানো চিঠিগুলোতে চিঠিতে ত্রুটিগুলোর কথা তুলে ধরা হয়েছে। এতে বলা হয় ঠিকানা সহ দলের সব কার্যকর জেলা দপ্তরের তালিকা দেয়া হয়নি, অর্থাৎ সব জেলায় যে অফিস সেই অফিসের তালিকা দেওয়া হয়নি, তার মানে হচ্ছে তাদের সব জেলায় অফিস নেই। এরপরে হচ্ছে ঢাকা ও সিলেট জেলার দপ্তরের ভাড়া চুক্তিপত্রে উল্লেখ চুক্তিপত্রে নাম উল্লেখ নেই। ঠিকানা সহ সব, আর একটা বড় ঠিকানা সহ সব উপজেলা থানা দপ্তরের তালিকা দেয়া হয়নি। জেলার তালিকা দেওয়া হয়নি, থানা এবং উপজেলার অফিসেরও তালিকা দেয়া হয়নি। এর মধ্যে পঁচিশটি পঁচিশটি উপজেলা বা থানায় প্রয়োজনীয় সংখ্যক ভোটার, অর্থাৎ ন্যূনতম যে দুইশো জন ভোটারের তালিকা দিতে হয় সেই তালিকা তারা দিতে পারেনি পঁচিশটি থানার ক্ষেত্রে। কিশোরগঞ্জের ইটনা উপজেলা কার্যালয়ের ভাড়ার চুক্তিপত্রের দলের নাম নেই, অথচ চুক্তিপত্র দেয়া হয়েছে। ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলা কার্যালয়ের ভাড়ার চুক্তিপত্রের দলের নাম এবং কার্যালয়ের ঠিকানাই লেখা নাই। ইসির চিঠিতে আরও বলা হয়েছে, এনসিপির আবেদনে তহবিলের পরিমাণ উল্লেখ নেই। তাদের যে তহবিল, আবেদনের সঙ্গে সংযুক্ত তহবিলের উৎসের বিবরণীতেও তহবিলের পরিমাণ উল্লেখ নেই। অর্থাৎ তারা তাদের যে ক্যাশ ক্যাপিটাল সেটার কোনো উল্লেখ করেনি আবেদনে। নিবন্ধনের বিষয়ে দলের কার্যনির্বাহী কমিটির সিদ্ধান্তের অনুলিপির শেষ পৃষ্ঠার স্বাক্ষর নেই, এ স্বাক্ষর তো দেয়াই যাবে। দলের গঠনতন্ত্রে ওয়ার্ড, ইউনিয়ন, থানা, উপজেলা বা ক্ষেত্রমতে জেলা কমিটির সদস্যদের নিয়ে প্রস্তুত প্যানেল থেকে দলের কেন্দ্রীয় সংসদীয় বোর্ড সংসদ নির্বাচনের জন্য প্রার্থী মনোনয়ন চূড়ান্ত করার বিধান রাখা হয়নি। এছাড়া দলের এছাড়া দলের কোনো দলিল বা কার্যক্রম সংবিধান পরিপন্থী নয় এবং দলে কোলাবোরেটর স্পেশাল ট্রাইব্যুনাল বা অর্ডার উনিশশো বাহাত্তর ও ইন্টারন্যাশনাল ক্রাইমস অ্যাক্ট উনিশশো বাহাত্তরের অধীনে দণ্ডিত কোনো ব্যক্তি নেই, এ ধরনের প্রত্যয়নপত্র আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করা হয়নি বলেও উল্লেখ করা হয়েছে। এটাও ইচ্ছা করলে দেয়া যাবে। এই এই ব্যাপারগুলো স্বীকার করা হয়েছে এনসিপির পক্ষ থেকে যে এই চিঠিটা তারা পেয়েছে। সেখানে সবচাইতে বড় কথা হচ্ছে যে জেলা পর্যায়ে, জেলা, উপজেলা, থানা পর্যায়ে তাদের যে দলীয় যে কার্যালয়, দলীয় যে ঠিকানা, সেই ঠিকানা দিতে পারেনি। এনসিপি এই ব্যাপারগুলো যখন দিতে পারেনি তখন প্রশ্ন উঠেছে, প্রশ্ন উঠবে অন্যান্য দলের ক্ষেত্রে যে ভুইফোড় অনেক দলের নামে নিবন্ধন চাওয়া হয়েছে, যেগুলো গণমাধ্যমে বারবার খবর হয়েছে যে কারো বাসা বাড়িতে ঠিকানা অফিস হিসেবে দেখানো হয়েছে, কারো ড্রয়িং রুমকে ঠিকানা দেখানো হয়েছে, কারো ব্যবসা প্রতিষ্ঠানকে ঠিকানা দেখানো হয়েছে। এই কার্যক্রমগুলো কিন্তু দলগুলোর মধ্যে রয়েছে যারা নাম সর্বস্ব দল হিসেবে নিবন্ধন চেয়েছে। সেই একই কাজ যদি এনসিপির পক্ষে হয় তাহলে এনসিপির জন্য সেটা বেশ লজ্জাজনক হবে, কারণ তারা জেলার, উপজেলার, থানার কার্যালয়ের তালিকা, নাম, ঠিকানা এগুলো দিতে পারেনি। আমার মনে হয় যে পনেরো দিনের মধ্যে তাদের এই ব্যাপারটা দেয়া খুবই কষ্টকর হবে। তবে তরুণদের যেহেতু এই প্রচেষ্টা, কোনোভাবে এই প্রচেষ্টা বাধাগ্রস্ত হোক সেটা কেউই চায় না, বাংলাদেশের কেউই চায় না। তরুণরা রাজনীতিতে আসবে, রাজনীতিতে নতুন ধারা তৈরি করবে, নতুনভাবে রাজনীতি বিকাশিত হবে, সেই প্রত্যাশা সকলেরই। কিন্তু সেই প্রত্যাশা থাকা সত্ত্বেও তারা প্রত্যাশা কতটা পূরণ করতে পারছে সেই প্রশ্ন কিন্তু উঠেছে। বিশেষ করে উস্কানি, হুমকি, ধামকি, উৎখাত করা, কবর রচনা করা, কাউ কোনো নেতার এলাকায় গিয়ে সেই নেতাকে গডফাদার বলে একটা দলকে বিতর্কিত করা, কোনো দলের বিরুদ্ধে একেবারে একচেটিয়াভাবে প্রোপাগান্ডা করা, এই কাজগুলো কিন্তু তারা করে যাচ্ছে, যেটা অনেকেই বলছেন যে এটা সুস্থ রাজনীতির ধারা নয়, এটা পুরনো সেই পচা গন্ধওয়ালা রাজনীতির ধারা, যেখানে কিনা তারা বলছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করবে। দর্শক, এই ব্যাপারে আপনার মন্তব্য লিখে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।